ডাক দিয়ে বললাম, ওগো আল্লাহর ওলি, আপনি আপনি কোত্থেকে আসলেন? এমন বিপদের মুহূর্তে, এমন মুসিবতের সময় আপনি আইসা আমারে তো উদ্ধার করলেন মুসিবত থেকে। যেখানে আমার বাবার চেহারা নিয়ে আমি পেরেশানিতে ছিলাম, যেখানে আমার বাবার চেহারা নিয়ে আমি টেনশনে ছিলাম, আপনি দেখি আপনার এই সুন্দর হাতটা বুলায় দিয়া আমার বাবার চেহারা সুন্দর করে দিলেন। আপনি কে? আপনার পরিচয় আমার জানা। বলে এই বলে আমি তার পায়ের মধ্যে জড়ায় ধরে কান্না কাটি করতেছিলাম। বলে শেষ পর্যন্ত ওই আল্লাহ বলি আমার ডাক দিয়ে বলে, ও যুবক ওঠো, উঠা দাঁড়াও, উঠে দাঁড়াও, আমার দিকে তাকাও। বলে আমি যখন ওই চেহারার দিকে, ওই আল্লাহর ওলির চেহারার দিকে তাকাইলাম, আমার কাছে মনে হইল এত সুন্দর চেহারার মানুষ দুনিয়াতে আর থাকতে পারে না। বলে আমি তার দিকে মায়ার নজরে তাকায় থাকলাম, অবাক হয়ে তাকায়ছিলাম। শেষ পর্যন্ত ডাক দিয়ে বললাম, ওগো আল্লাহর ওলি, আপনার মতো এত সুন্দর চেহারার মানুষ আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। আপনার পরিচয় জানতে চাই, আপনার পরিচয় আমারে জানায় দেন। সঙ্গে সঙ্গে ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, ও যুবক, আমার পরিচয় যখন শুনতে চাও তাহলে শুনে নাও, আমি আর কেউ নই, আমি হলাম দো জাহানের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল লাইল মে জুলফ মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ শামসু মে রুখসার আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে ওয়াল ফজর মে সুবহ रिसालत की बिशारात, वल अस्र में है दौर नबुव्वत की बिशारात, हर फूल में है रूए मदीना का तबासुम, शाखों के लचक में कद आका का तकल्लुम, यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम को भी और को भी तौसीन इशारा, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। करना अल्लाहु अकबर। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কতটা প্রিয় ছিলেন এক কথায় বোঝায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নবীজিকে ইয়া মুহাম্মদ বইলা ডাক দেন নাই, বরঞ্চ বড় আদর কইরা আদর কইরা কখনো ইয়াসিন বইলা ডাক দিয়েছেন, কখনো তাসিন বইলা ডাক দিয়েছেন, হামিম বলে ইশারা করেছেন। নবীজি চাদর পরে দিয়া শুয়ে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বইলা ডাকেন নাই, বরঞ্চ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বইলা বড় আদর করে ডাক দিয়েছে। এই নবীজি যুবক করে আমি যখন নবীর পরিচয় পেলাম, সঙ্গে সঙ্গে আমি ডাক দিয়ে বললাম, গো নবী, আপনি যে আমার বাবাকে দেখার জন্য, আমার বাবার চেহারার মধ্যে হাত বোলানোর জন্য চইলা আসছেন, ও নবী, আমার বাবা এমন স্থানে মৃত্যুবরণ করেছে যে স্থানে কোনো জনমানব নেই, কেউ নেই, কাউকে যে আমি আমার বাবার মৃত্যুর খবর পৌঁছাবো এইরকম কোন মানুষ আমি খুঁজে পাই নাই। কিন্তু নবী গো, মনের মধ্যে প্রশ্ন জাগে, আপনি এত দূর থেকে কেমন করে খবর পাইলেন, কেমন করে আমার বাবারে দেখার জন্য আসলেন? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, যুবক, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একদল ফেরেশতাকে দুনিয়ার জমিনে নাযিল করে রেখেছেন, অবতীর্ণ করে রেখেছেন, দুনিয়ার জমিনে দায়িত্ব দিয়ে রেখেছেন। যেই ফেরেশতাদের দায়িত্ব হলো, কোন ব্যক্তি যদি, কোন উম্মত যদি আমার জন্য দুরূদ পাঠ করে, ওই ফেরেশতারা সেই উম্মতের নাম এবং দুরূদের সংখ্যা লিস্ট কইরা আমি নবী দরবারে পৌঁছায় দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক দিন রাতের বেলায় আমি নবীর দরবারে আমার উম্মতের দুরূদ করে পৌঁছায় দেওয়া হয়। তোমার বাবা যদিও বা গুনাহগার ছিল, কিন্তু তোমার বাবার এত এত গুনাহের মধ্যে একটা ভালো আমল ছিল। বলে ভালো আমলটা হলো তোমার বাবা আমি নবীজির জন্য প্রত্যেক দিন তিনশো বার করে দুরূদ পাঠ করত। প্রত্যেক দিন নিয়ম করে তিনশো বার করে দুরূদ পাঠ করেছেন, কোনদিন দুরূদ পাঠ করতে ভুলে যায় নাই। ঝড়ের দিনেও ভুলে যায় নাই, বৃষ্টির দিনেও ভুলে যায় নাই, মেহমান বাসায় থাকলেও আমার দুরূদ পাঠ করতে ভুলে নাই, ঈদের দিনেও ভুলে নাই, ঝামেলার মধ্যেও আমার দুরূদ পড়তে তোমার বাপ কোনোদিন ভুল করে নাই। প্রত্যেক দিন যখন ফেরেশতারা আমার দরবারে দুরূদের লিস্ট পৌঁছায় দেয়, তখন আমি তাকায় দেখি তোমার বাবার নাম সেই দুরূদের লিস্টের মধ্যে আছে এবং সঙ্গে সঙ্গে ওই তিনশো সংখ্যাটাও লেখা আছে। আজকের দিনে ফেরেশতারা যখন আমার দরবারে দুরূদের লিস্ট পৌঁছাইল, আমি নবীজি ওই লিস্টের মধ্যে তাকায় দেখলাম সবার নাম আছে, তোমার বাবার নামটা দেখা যায় না। ফেরেশতাদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, ওগো ফেরেশতারা রে, আমার এই পাগল তো আমার দুরূদ পড়তে ভুইলা যায় না, এই যে চল্লিশ বছর যাবৎ পর্যন্ত আমার দুরূদ পড়তেছে, একটা দিনও ভুল করে দুরূদ বাদ দেয় নাই। আজকে এমন কি হইল, আমার পাগল দেখি দুরূদ পাঠ করতে ভুলে গেছে। তখন ফেরেশতারা জানাইল, ওগো আল্লাহর নবী, দুরূদ পাঠ করতে ভুলে যায় নাই, বরং আপনার এই আশিক, আপনার পাগল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলেন, সঙ্গে সঙ্গে আমি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ওগো ফেরেশতারা রে, আমার এই আশিক যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি কেমন? তখন ওই ফেরেশতারা আমাদেরকে আমাকে জানাইলো, ওগো আল্লাহর নবী, আপনার এই আশিক, আপনার এই পাগলের পরিস্থিতি তেমন ভালো না। দুনিয়াতে থাকতে অগণিত অসংখ্য গুনাহ করেছে, বড় বড় কবিরা গুনাহ করেছে। এই কারণে মউতের সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তার চেহারাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, গুনাহ তার চেহারার মধ্যে ভাসায় দেওয়া হয়েছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে যুবককে ডাক দিয়ে বলে, যুবক, যখন তোমার বাবার এই পরিস্থিতির কথা শুনলাম তখন আমি নবী আর থাকতে পারি নাই। আমার কাছে মনে হইল আমার যে পাগল কোনোদিনও আমারে ভুলা যায় নাই, এত ব্যস্ততার মধ্যে আমার।